এই যে শুনছো, আজ দুপুরে কি রান্না হবে গো? কি গো, তুমি যে চুপ করে আছো? তোমাকে বললাম যে দুপুরে কি রান্না হবে।
যা আছে তাই বসিয়ে দাও।
যা আছে তাই বসিয়ে দাও মানে? আলু আর ডাল পড়ে আছে, আমি এই ডাল আলু ভাতেই বসিয়ে দেবো। আর তোমাকে কাজ করতে যেতে হবে না, তুমি বসেই থাকো আর আমাদের ডাল আলু ভাতে খাওয়াও। হুম। কোনোদিন কাজে যাবে না, সব সময় শুধু ঘরে বসে থাকবে। আর রান্নার কথা বললে আলু ভাতে ডাল করে ফেলো। প্রতিদিন আলু ভাতে ভাত খেয়ে থাকা যায়? সব সময় বাবাদের থেকে টাকা আনো। এবারে আমাকে বলুক বাবাকে ফোন করার কথা। আচ্ছা, একটা অলস মানুষকে বিয়ে হচ্ছে বটে, ওরকম জানলে আমি জীবনে বিয়ে হতাম না এই বাড়িতে। এরকম অলস মানুষও থাকে, ছি। কিরকম বসে আছে দেখো, লজ্জাও করে না। হুম। তোমাকে আমি সাফ সাফ করে বলে দিচ্ছি, তুমি যদি কাল থেকে কাজে যাও তাহলে ভালো, নাহলে আমি এ সংসারে থাকবো না। আমি বাবার কাছ থেকে টাকা এনে এনে সংসার চালাতে পারবো না, আমি চলে যাবো এ সংসার ছেড়ে। হুম।
কেউ কি তোমাকে বলেছে যে তুমি থাকো এই সংসারে? যত খরচ তো তোমারই জন্য। হুম। আজ এক মাস কাজে যাইনি, যেভাবে করছো না তুমি, মাথা খারাপ করে দেবে।
কি কি বললে তুমি? তুমি এক মাস কাজে যাওনি না তুমি 6 মাস কাজে যাওনি? আমার বাবার পয়সায় বসে বসে খাচ্ছ, তুমি কি করে বুঝবে?
অসভ্যের মতো কথা বলো না।
কি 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 বললে? অসভ্য? আমি অসভ্য? আমার পয়সায় বসে বসে খাচ্ছ আর তুমি আমাকে অসভ্য বলছো? তুমি নিজেই অসভ্য। হুম। 10 বছর বিয়ে হয়েছি, 10 বছরে অভাবে রেখে রেখে আমার জীবনটা শেষ করে দিয়েছে লোকটা, একদম শেষ করে দিয়েছে। কোথায় যাবে? কোথায় যাবে তুমি? কোথায় যাবে বলো?
যেখানে যায় তোমার জানা দরকার নেই। কোথায় যাবো নাই যাবো সমস্ত কথা তোমাকে বলে যেতে হবে?
কিছু বললেই বাড়ি ছেড়ে চলে যাবে। কে কি খেলো না খেলো দেখার দরকার নেই। আমি আজই আমার মাকে ফোন করব, বলবো তোমরা এসো, এসে তোমার জামাইকে বলো যদি কাজ করে ভালো, নাহলে তোমরা আমাকে নিয়ে চলে যাবে। আমি থাকবো না এই সংসারে, আর থাকবো না। এই অভাব যে আমার একদম সহ্য হচ্ছে না। কি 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 বলছো তুমি মা? আমি সহ্য করে থাকবো? আর কত সহ্য করবো মা বলো তুমি? কাজে যাবে না, আমাকে শাড়িও একটা কিনে দিতে পারে না। কতদিন ছেঁড়া শাড়ি পরে পরে থাকবো বলো? আর তোমরাই বা কতদিন আমার সংসারের জন্য টাকা পাঠাবে? আমার যে আর ভালো লাগছে না মা, আর ভালো লাগছে না। তুমি আসো মা, আমি তোমার সাথে চলে যাব। কি বললে মা? না মা না, আর আমি পারবো না মা, আর পারবো না। তুমি যদি আসতে পারো ভালো, তাহলে আমি একাই চলে যাব বলে দিচ্ছি।
বসে না থেকে বেলা হয়ে গেছে, ভাত বাড়ো, খিদে পেয়েছে।
কেন তোমাকে ভাত বেড়ে দিতে হবে কেন? ভাত আছে, বেড়ে খেয়ে নাও।
সুমিতা, যা বলবে সাবধানে বলবে আমার সাথে, না হলে এই জুতো আছে মারবো গাল করে থাপ্পড় একদম।
কাজে যাবে না, বসে বসে খাবে, আবার বললে জুতো দিয়ে মারবে। মারো, কোথায় তোমার কত সাহস, মারো বলছি। কি তুমি আমাকে থাপ্পড় মারলে? থাপ্পড়! আমি আর থাকবো না এই বাড়িতে, আর থাকবো না।
এই থাপ্পড়ের কথাটা যদি তোমার মনে থাকে, আজকের পথে কোনোদিন তুমি মূর্খ তর্ক করবে না, মাথায় রেখো তুমি। আর কি বলছো, থাকবে না? চলে যাও। কেউ কি না বলেছে তোমাকে? চলে যাও তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। থাকবে না।
হ্যাঁ, তাই হবে। তুমি চাও না যখন আমি এই বাড়িতে থাকি, তাহলে আমি এক্ষুনি এই মুহূর্তে চলে যাব আমার বাবার বাড়িতে, থাকবো না আর এ সংসারে।
চলে যাও, চলে যাও, বাধা দেবো না আমি, চলে যাও। রোজ রোজ তোমার ওই ঘ্যান ঘ্যানানি আমার সহ্য হয় না, চলে যাও তুমি।
থাকো তুমি তোমার সংসার নিয়ে, আমি আর কোনোদিন আসবো না এই বাড়িতে, বলে দিলাম। তুমি কোনোদিন আমার খোঁজ খবর নেবে না।
সুস্মিতা দাঁড়াও, সুস্মিতা দাঁড়াও।